আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাইজানের নাম কি?
মোহাম্মদ হৃদয় হোসেন।
মোহাম্মদ হৃদয় হোসেন ভাই।
হৃদয় হোসেন, জি।
আচ্ছা আচ্ছা ভাই, কোন জায়গা থেকে আসছেন?
চাঁদপুর থেকে।
চাঁদপুর থেকে আসছেন।
জি।
তো আজকে আপনি আমাদের অফিসে কিসের জন্য আসছিলেন?
পাসপোর্ট এগুলো নেওয়ার জন্য।
আচ্ছা, পাসপোর্ট আর হলো বিমান টিকিট, ভিসা কপি, বিমান টিকিট এইসব নেওয়ার জন্য আসছিলেন।
বিমানের টিকিট, ভিসা। জি জি।
তো আপনার ফ্লাইট কবে?
কালকে সকাল 8টায়।
আগামীকাল সকাল 8টায় আপনার ফ্লাইট।
জি
তো আপনি এই সমস্ত কাগজপত্র বুঝে নেওয়ার জন্য আসছিলেন, হ্যাঁ?
জি
তো সমস্ত কাগজপত্র বুঝে পাইছেন আপনি?
জি।
কি কি বুঝে পাইলেন যদি আমাদেরকে একটু দেখাইতেন।
জি।
আচ্ছা, এটা হলো বিমান টিকিট না? আমাদের একটু ক্যামেরায় দেখান। হ্যাঁ, আচ্ছা, এটা বিমান টিকিট। হ্যাঁ
এটা হলো বিমান টিকিট,
হ্যাঁ, এটা হলো ভিসা কপি।
ভিসা কপি,
আচ্ছা, এটা বিএমইটি কার্ড, কন্ট্যাক্ট পেপার।
বিমান টিকিট, Contact paper.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো পাসপোর্টও বুঝে পাইছেন আপনি, তাই না?
জি।
আচ্ছা, তো আগামীকাল আপনার ফ্লাইট। তো আমি আপনাকে বলবো, আপনি যে আমাদের অফিসে আসছিলেন, কার মাধ্যমে আসছিলেন?
সোহেল, সোহেল কাকা।
সোহেল কাকা না?
জি।
তো উনি কি আমাদের অফিস থেকে আগে দেশের বাইরে গেছিল নাকি আমাদের অফিসে পরিচিত?
অফিসে পরিচিত।
আচ্ছা, সোহেল ভাই আমাদের অফিসে পরিচিত, ওনার মাধ্যমে আপনি আসছেন আমাদের অফিসে।
জি জি।
তো আপনি আমাদের অফিসে কতদিন আগে বই জমা দিয়েছিলেন?
এক মাস হইব।
এক মাস প্লাস না?
জি জি
1-1.5 মাসের মতো। আচ্ছা, 1-1.5 মাসের মধ্যে আপনার সমস্ত কাগজপত্র আপনি বুঝে পাইছেন।
জি জি।
আগামীকাল আপনার ফ্লাইট। তো আমরা আপনার জন্য শুভকামনা করি, এইচএম পরিবারের পক্ষ থেকে আপনার জন্য শুভকামনা। আপনি সৌদিকে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশা আমরা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালাম। আমার জন্য সবাই দোয়া করে।